Hello everyone, good morning and welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো ও সুস্থ আছো। শীতের সকাল, দেখো বাইরের ওয়েদারটা কীরকম মেঘলা আকাশ, তার সঙ্গে কিন্তু হালকা হালকা কুয়াশাও রয়েছে। তো এসেছিলাম ফার্স্টেই ছাদে, কারণ লোকেশানটা তোমাদের একটু দেখিয়ে দিলাম, মানে সরি মানে ওয়েদারটা একটু দেখিয়ে দিলাম। তো যাই হোক, এখানে দেখো সিঁড়িটা ঝাড় দেবো, তার আগে একটু ভাবলাম দেয়ালে অনেক ঝুল পড়েছে, তো সেগুলো একটু ঝাড় দিয়ে নিই। কনকনে ঠান্ডা বন্ধুরা, এখন বাজে সকাল আটটা। বিশ্বাস করো ছাদে আসার কোনো রকম ইচ্ছা ছিল না, কিন্তু যেহেতু সিঁড়িটা ঝাড় দেবো, পরিষ্কার করবো, তাই জন্য ভাবলাম ছাদটা খুলে একবার ওয়েদারটা তোমাদের দেখিয়ে দিই। এখন আমাদের এখানে কত ডিগ্রি জানো? আমাদের এখানে এখন ষোলো ডিগ্রি সেলসিয়াস চলছে, মানে আপাতত ষোলো ডিগ্রি, জানি না সেটা কমতেও পারে বা বাড়তেও পারে। এখানে তো এখন বলতে গেলে রোদ্দুর উঠছেই না, মানে দুদিন হলো আমাদের এখানে কোনো রকম রোদ্দুরের দেখা নেই। সেই ধরো সাড়ে বারোটা পৌনে একটার পর হালকা হালকা আকাশটা একটু মানে ক্লিন হচ্ছে আর একটু একটু রোদের দেখা। তো বিশ্বাস করো জাঁকিয়ে যা ঠান্ডা পড়েছে, এতটা মানে আশা করিনি। পৌষ মাসের শুরুতেই এইরকম মানে ঠান্ডা, বাদ বাকি দিনগুলো তো পড়েই রয়েছে। তো যাই হোক, শীতকালে তো শীত পড়বেই তাই না, কিন্তু হঠাৎ করে যে এতটা শীত পড়ে যাবে সেটা কখনো আশা করিনি। কারণ প্রায় নভেম্বরের মাস চলে যাওয়ার মানে নভেম্বর মাস মানে যাওয়ার পর থেকেই হালকা হালকা ঠান্ডা পড়তে শুরু করেছিল, মানে ডিসেম্বরটা হালকা হালকা ঠান্ডা পেয়েছি মানে। আর এখন তো পৌষ মাসের লাস্টের দিকে, মানে সরি প্রথম দিকে তো একদম জাঁকিয়ে ঠান্ডা। তো যাই হোক, এখন দেখো ঘর ঘরে জানলাগুলো কিন্তু একটাও খুলিনি, কারণ খুবই ঠান্ডা। আর ছেলে যেহেতু ঘুমাচ্ছে ঘরের মধ্যে আর ভীষণই অন্ধকার, তাই জন্য ঘরের ভেতর ভিডিও ঠিকঠাক শ্যুট করতে পারিনি। আর এখন দেখো বারান্দাটাও ঝাড় দিয়ে নিচ্ছি, বারান্দা থেকে ভিডিওটা করছি কারণ ঘরের মধ্যে অন্ধকার তো, তো লাইটের অভাব, তাই জন্য বাইরে থেকে ভিডিও বানাচ্ছি। তো বন্ধুরা তোমরা কেমন আছো অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিও এখন ঠিকঠাকভাবে দিতে পারছি না ঠান্ডার কারণে, কাজের চাপের কারণে, অনেক কিছু রিজন আছে যেগুলো মানে বলা যায় না সচরাচর, তো তাই জন্য ভিডিও ঠিকঠাকভাবে আপলোড দিতে পারছি না। জানি এইভাবে ভিউজ অনেক কমে গেছে, অনেক বলতে অনেকই কমে গেছে, তোমাদের কমেন্টেরও ঠিকঠাক রিপ্লাই দিতে পারি না, তোমরা অনেকে হয়তো রেগেও গেছো। তো যাই হোক, সঙ্গে থাকো, I hope আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে।
আর এখন দেখো মুখ টুক ধুয়ে দু কাপ চা বসিয়ে দিয়েছি। সকাল সকাল লাল চাই খাচ্ছি এখন, কারণ অনেকে বারণ করো দুধ চা সকালবেলা খাওয়া মানে খালি পেটে খাওয়া একদমই উচিত না, আর এটা সত্যি খাওয়া উচিত না। কিন্তু কি করব বলো, মানে মাঝে সাঝে না এমনই ইচ্ছা করে দুধ চা খাওয়ার যে বানিয়েই ফেলি। তাই জন্য এখন থেকে আমি মানে দুদিন আগে থেকেই বিশেষ মানে বিশেষ করে যে আমি এখন দুধ চা খাওয়াটা অলরেডি স্টপ করে দিয়েছি। আর এখানে দেখো দুই কাপ লাল চা করেছি। আগের যে ইয়েলো কালার যে কাপ দুটো তোমরা দেখতে, তো সে দুটো আমি ভেঙে ফেলেছি, মানে একটা ভেঙে ফেলেছি, তো সেই কারণে এই কাপ দুটো বের করা। এগুলো না মেলা থেকে কিনে এনেছিলাম বেশ অনেক বছর আগে, দু বছর তো হয়েই গেছে। আর এই আজকের উদ্বোধন করলাম, কারণ যেহেতু আমার কাপ মানে কাপটা ভেঙে গেছে সেই কারণে আগের কাপটা। আর এখন ঘড়ির কাঁটায় বাজে বেলা বারোটা। অনেকক্ষণ পর ভিডিও শ্যুট করছি জানো তো, তার মধ্যে অনেক কাজকর্ম করেছি, ছেলেকে পড়িয়েছি, নিজেও টুকিটাকি অনেক কাজ করেছি যেগুলো একটাও শেয়ার করতে পারিনি। আর হ্যাঁ, তার মধ্যে বাজারেও গেছিলাম একটু মানে একটু মাংস আনতে। আর এখন দেখো একটু মুরগির মাংস রান্না করছি, অনেক দিন পরই মুরগির মাংস রান্না করছি, কারণ বেশিরভাগই মাছ রান্না করি, তোমরা হয়তো ভিডিওতে দেখো। কিন্তু আজকের আমার ছেলের বায়না যে ও একটু মুরগির মাংস খাবে, তাই জন্য ওর জন্যই আনা। তা ওইদিকে রান্না বান্না তো হচ্ছে। এখন দেখো মানে জানলা দরজাগুলো একটু মুছে নিচ্ছি, কারণ প্রতিদিনই ঠান্ডার জন্য করব করব করে এই সমস্ত কাজগুলো একদম হয়ে ওঠে না। আর আজকে রবিবার, ছুটির দিন, তো ভাবলাম কি না ঘরের এই দরজাগুলো একটু জল ন্যাকড়া দিয়ে মুছে নিই, কারণ ভীষণ পরিমাণে ধুলো জমেছে জানো তো। নিজের কাজের চাপের জন্য এগুলোকে আমি পরিষ্কার করা একদম বন্ধই করে দিয়েছিলাম, কিন্তু তারপর ভাবলাম না একটু একটু করে ঘর বাড়ি তো আবার নোংরা হয়ে যাচ্ছে, যেটা দেখতে একদমই ভালো লাগে না, মানে বিশেষ করে আমারই অপছন্দ জানো তো নোংরা ঘর বাড়ি। তো এই জন্য ভাবলাম কি যতই কাজ থাকুক আজকের এই দরজা জানলাগুলোকে একটু ভালো করে ক্লিন করে নিই। শীতের দিনগুলোতে জলের কাজ করা কিন্তু ভীষণই কষ্টদায়ক, কিন্তু তাও সংসারের কাজগুলো করতেই হয়। যেমন দেখো মানে একটুখানি খাবার খেলেই বেসিনে চারটি বাসন পড়ে যায়, তার সঙ্গে রান্নাবান্না তো আছেই, বাসন মাজা, কাপড় কাচা। কাপড় আমি অলরেডি প্রতিদিনই কাচি, আজকেরও কেচেছি, কিন্তু শুকনো তো একটাও হবে না, কারণ আগের দিনকারের কাপড়ই একটা শুকনো হয়নি, তো আজকে তো দূর। তো তাও আমি বাসি কাপড় ফেলে রাখি না বন্ধুরা, প্রতিদিনকারেরটা প্রতিদিনকারেই কেচে দিই, কারণ অতিরিক্ত কাপড় আমার আবার সহ্য হয় না, মানে ধুতে গেলে যেন আমার মাথায় একদম আগুন চেপে যায়। তাই জন্য আমি প্রতিদিনকারে দুটো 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 করে কাপড় কেচে দিই। তো এদিকে দেখো জানলাটা তো খুলিনি, এমনি ওপর থেকেই মুছে দিলাম, কারণ এদিক দিয়ে ভীষণ ঠান্ডা হাওয়া চলছে, মানে খুললেই হাওয়া আসছে, তাই জন্য আর জানলাটা খুলিনি। আর এখন বাজে সন্ধে সাতটা। এখন দেখো গ্যাসে দুধ বসিয়েছি, কারণ আজকের একটু চুষি পিঠে বানাবো। মানে চুষি কাট মানে হাতে বানানো নয়, এটা দোকান থেকে কেনা যে প্যাকেটে পাওয়া যায় না রেডিমেড, তো সেটাই। আর দুধটা বাজার থেকে এনেছি, তো এটা দিয়ে এখন চুষি পিঠে বানাবো, কারণ ঝাঁকিয়ে পড়েছে শীত। আর আমার বর দু তিন দিন ধরে বায়না করছে পিঠে বানাও পিঠে বানাও, কিন্তু আমি ঠান্ডার জন্য বানাতে একদমই পারছিলাম না। তো আজকের ও চুষি পিঠেটা অনেক দিনই এনেছে, মানে আজকের না, চুষি পিঠে এনেছে ও এক সপ্তাহের ওপর হয়ে গেছে, কিন্তু আমি বানাতে পারছিলাম না। তো আজকের মানে একদম মানে জোর জবস্তি করে বানাচ্ছি বলতে গেলে, কারণ ইচ্ছাও ছিল না ঠান্ডার মধ্যে কাজ করার। আর এই যে দেখো চুষিগুলো হালকা হালকা ফুলে উঠেছে, আর পাঁচ মিনিটের মতো একটু জাল দেবো গাঢ় করে, তারপরে মানে এটাকে নামিয়ে নেবো। আর দেখছো পাশ দিয়ে কতটা সর পড়েছে, মানে এই সরগুলো না টেস্ট কিন্তু খুব সুন্দর জানো তো। আর আজকের মানে পিঠেটা আমি কিন্তু গুড় দিয়েই বানাবো। ওই যে দেখো ছোট্টটা টিফিন কারিতে গুড় রয়েছে প্লাস্টিকের, তো কেনা গোমা এ গুড়ি মানে কি বলে এটাকে, গুড় আমি ঠিক জানি না, পাটালি টাইপের যে গুড়গুলো হয়, তো এটাও অনেক দিনের কেনা, কিন্তু সময়ের অভাবে আমি বানাতে পারছিলাম না। কারা কারা এই শীতে কতবার পিঠে খেয়েছো অবশ্যই কমেন্ট করে জানিও। আমাদের তো এই প্রথমবার হচ্ছে, তারপরে যা যতবারই করি না কেন অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তো আজকের জন্য টাটা।